লোকসভা ভোটের আগে যুব সম্প্রদায়ের কারে আরও গেছে ফুটবলকে হাতিয়ার করলেন বাঁকুড়ার বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডাক্তার সুভাষ সরকার। তার উদ্যোগে বিশাল অঙ্কের প্রাইজ মানি সহ সাংসদ খেলা মহাকুম্ভের প্রচারে বাঁকুড়া খ্রিস্টান কলেজের মাঠে জার্সি পরে ফুটবল পায়ে মাঠে নেমে পড়লেন সাংসদ নিজেই। পরে এ বিষয়ে ডাক্তার সুভাষ সরকার বলেন, শাসক দলের মতো খেলা নয়, আমরা চাইছি সত্যিকারের খেলা হোক। যুব সম্প্রদায়ের স্বাস্থ্য উন্নতি, ফুটবল খেলার প্রতি আগ্রহ তৈরি, জনসংযোগে সাংসদ খেলা মহাকুম্ভের উদ্দেশ্য বলেই জানান তিনি। মোট 2000 ফুটবল দল অংশ নেবে, যার মধ্যে 400টি ফুটবল দল ইতিমধ্যেই নাম নথিভুক্ত করিয়েছেন বলেই জানান তিনি।
রাজ্যে নির্বাচনের জন্য 920 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী চাইল নির্বাচন কমিশন, কি বলবেন? কাশ্মীরের থেকেও যা বেশি।
রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি যা দেখা দিচ্ছে, সন্দেশখালী যেভাবে মানুষের কাছে একেবারে মুখ খুলে দিয়েছে, উন্মোচিত হয়ে গেছে, সারা দেশ জানে। কাজেই পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থাটা কাশ্মীরের থেকেও খারাপ, তাই বাধ্য হয়েছে এই 920 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসার জন্য। ঠিক আছে,
তারপর নির্বাচন শান্তিপূর্ণ হবে কি মনে হয়?
এবারে তো নিশ্চিতভাবে সেন্ট্রাল ইলেকশন কমিশন পশ্চিমবঙ্গেও একেবারে যে করেই হোক কোনো গন্ডগোল হতে দেবে না নির্বাচনে, এটা বিশ্বাস আমাদের।
দেবকে দেখা গেল গতকাল ইডি ডাকলো অর্থ তছরূপের মামলায় এবং 8 ঘন্টা ধরে জেরা করা হলো। জেরার পরে যখন বেরিয়ে এলেন দেব, তিনি বলছেন ওরাও খুশি, আমিও খুশি, হাসি মুখে এসেছি, হাসি মুখে ফিরে যাচ্ছি।
তৃণমূলের সব নেতারাই তো এরকম বেরিয়ে এসে, ইডির কাছ থেকে বেরিয়ে এসে এরকম হাসি মুখে কথা বলে, সবকিছু বলে। তারপরে দেখা যায় কয়েকবার যাতায়াতের পরে তারা জেলে বন্দি হয়ে যায়। এই 8 ঘন্টায় জেরা হয়েছে মানে তথ্য আছে ইডির কাছে। বোম বন্দুকের খেলা করে, কিন্তু খেলা কিছু হয় না। আমরা সাংসদ খেলা মহাকুম্ভ এই নামে পুরো আমার সংসদীয় ক্ষেত্রে ফুটবল খেলা হবে। প্রায় 2000 টিম তারা রেজিস্ট্রেশন করবে, অলরেডি রেজিস্ট্রেশন করা শুরু হয়ে গেছে। অঞ্চল স্তরে খেলা হবে, তারপর ব্লক স্তরে খেলা হবে, তারপর লোকসভা স্তরে খেলা হবে।
এর মাধ্যমে
দেখুন, খেলাটা মূল কথা, সবার মধ্যে খেলাধুলোর চর্চা আরো বেশি করে হোক। তবে এটা ঠিক যে লোকসভার পূর্বে এটা তো নিশ্চয়ই যে মানুষের সঙ্গে সংযোগটাও বাড়বে, বিশেষ করে যুব সমাজের সঙ্গে সংযোগ বাড়বে।
সন্তানকে মনের মতো করে মানুষ করতে চান, ভাবছেন কোথায় ভর্তি করাবেন ছেলে মেয়েকে? শময়িতা কনভেন্ট স্কুলে ভর্তি চলছে। এখানে রয়েছে কম্পিউটার ও স্মার্ট বোর্ড সহযোগে ছাত্রছাত্রীদের যত্ন সহকারে পড়ানোর সুব্যবস্থা। এছাড়াও যাতায়াতের জন্য আছে স্কুল বাস। নার্সারি থেকে 12 পর্যন্ত ছাত্রছাত্রীদের ভর্তির ব্যবস্থা রয়েছে আমাদের স্কুলে। ছেলে ও মেয়েদের জন্য আলাদা হোস্টেল, লাইব্রেরি, ইন্টারনেটের সুবিধাযুক্ত কম্পিউটার ল্যাব, সায়েন্স ল্যাব সমৃদ্ধ এবং ইকো ফ্রেন্ডলি পরিবেশে আপনার সন্তানকে পড়াতে চাইলে অবশ্যই ভর্তি করুন আমাদের শময়িতা কনভেন্ট স্কুলে। আমাদের ঠিকানা অমর কানন, বাঁকুড়া। আমাদের যোগাযোগ নাম্বার 9153377955।
অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার 9475146836 এই নাম্বারে।